লিডার আসছে। খুলনা জেলার দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের মাঝিরগাতি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আবারও লিডার আজিজুল বারী হেলাল আসছেন। ভিন্নভাবে ভিন্নরূপে সমাবেশ করবেন বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। এবার সমাবেশে প্রায় লাখো মানুষের মুখ দেখা যাবে। তারই ধারাবাহিকতায় আগামী বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার মাঝিরগাতি এ কে এম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাইয়ের আগমন উপলক্ষে দিঘলিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা বেলাল হোসেনের নেতৃত্বে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় গাজীরহাট ইউনিয়ন বিএনপির সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্য করার জন্য সকলেই মত প্রকাশ করেন। বিশেষ করে গাজীরহাট ইউনিয়ন বিএনপির প্রতিটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক আগামী নির্বাচনকে সামনে রেখে এই সমাবেশকে সফল করার জন্য অতুলনীয় ভূমিকা পালন করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। প্রস্তুতি সভায় সকল ওয়ার্ডের দায়িত্বশীল ব্যক্তিরা বক্তব্য রাখেন ও সমাবেশকে সফল করার নিজ নিজ এলাকা থেকে সমর্থকদের হাজির করারও প্রতিজ্ঞা করেন। বারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার মাঝিরগাতি এ কে এম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল সহ খুলনা জেলা পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী এই সমাবেশে যোগ দিবেন। তারই ধারাবাহিকতায় দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের স্থানীয় নেতাকর্মীরা খুলনার মধ্যে সবচেয়ে বড় সমাবেশ উপহার দিবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। আয়োজকরা মনে করেন এই সমাবেশের মাঠে তিল রাখার জায়গা থাকবে না। উপস্থিত নেতাকর্মীরা বলেন, হেলাল ভাইয়ের আগামী বারো তারিখের গাজীরহাট ইউনিয়নের জনসভা সফল করার জন্য গাজীরহাট ইউনিয়ন বিএনপি বদ্ধপরিকর। সমাবেশ সফল করার জন্য কথা হয় বিভিন্ন নেতাকর্মীদের সাথে। গাজীরহাট ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক বাদশা গাজী বলেন, এই সমাবেশ আগামী নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জনসভাটি জনসমুদ্রে পরিণত হবে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, এই অঞ্চলের মানুষ অধীর আগ্রহে বসে আছেন এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য এবং আগামী নির্বাচনে আজিজুল বারী হেলালকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন সাধারণ মানুষ।
আগামী বারোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীরহাট ইউনিয়ন বিএনপির উদ্যোগে যে সমাবেশ হতে যাচ্ছে, আগামী নির্বাচনে এই সমাবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুলনা জেলার আটষট্টিটি ইউনিয়নের মধ্যে জনসভা একটা জনসভায় জনসভায় জনসমাবেশ হিসেবে রূপান্তরিত হবে। এ অঞ্চলের মানুষ অধীর আগ্রহে বসে আছে। আমাদের কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক, খুলনা চার আসনের জনতার এমপি জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাইকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। ইতিমধ্যে এই ইউনিয়ন বিএনপি নয়টি ওয়ার্ডে আমরা প্রস্তুতি মিটিং করেছি, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। নয়টি ওয়ার্ডে ব্যানার সহকারে।
আমরা আগামী বারো তারিখে যে সমাবেশটা দিঘলিয়া, রূপসা এবং তেরোখাদা এর ভিতর সবচেয়ে সেরা সমাবেশ করতে চাই এবং আশা করি আমাদের এই সমাবেশ সফলভাবে আমরা করতে পারবো।
বারো তারিখে আমাদের হেলাল ভাই, আজিজুল ভাই, হেলাল ভাইয়ের দ্বিতীয় নির্বাচন জনসভা। আজকে এই নির্বাচন জনসভায় আমাদের দিঘলিয়া থানার গাজীরহাট এক নম্বর গাজীরহাট ইউনিয়নে আমরা সর্বশ্রেষ্ঠ জনসভা করব, যা আগে একবার আমরা করেছিলাম। তা সবার চাইতে অত্র এলাকার সবার চাইতে ও অত্যন্ত মানে জনবহুল জনসভা হয়েছিল। আর আজকে আমরা এই বারো তারিখই নির্বাচনী জনসভা করবো, এটা সর্বশ্রেষ্ঠ এবং এই জনসভাটা আমাদের জনসমুদ্রে পরিণত হবে।
উপস্থিত সভায় উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা বেলাল হোসেন, উপজেলা বিএনপির অন্যতম নেতা সুলতান মাহমুদ লালটু, গাজীরহাট ইউনিয়ন বিএনপির সভাপতি মুকিত মীর, সাধারণ সম্পাদক বাদশা গাজী, নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।